শরীয়তপুরের প্রেম বাগানের প্রেমতলা।
আমি এখন শরীয়তপুর জেলার এক ঐতিহাসিক জায়গায় আছি, আর যেই জায়গার নাম শুনলে সবাই প্রেমে পড়ে যায়, সেই জায়গার নাম হলো প্রেমতলা।
প্রেমে ভরা আমাদের প্রেমতলা। প্রেমতলাকে কেন্দ্র করে অনেক মানুষের জীবিকা চলে। চলেন প্রেমতলার একটু ইতিহাস জেনে আসি। মুরব্বীদের মুখে শুনছি প্রেমতলায় আগে এই বটগাছের নিচে আসতো প্রেম করার জন্য, কিন্তু বড় বটগাছটা আর নাই, আছে এই ছোট বটগাছ। রাস্তা বড় করার জন্য কাটা হয়েছে প্রেমের সেই বটগাছটি, কিন্তু প্রেমতলার নাম সেই আগের মতোই আছে। আমাগো প্রেমতলা শরীয়তপুরের মধ্যে অন্যতম ব্যস্ততম একটা জায়গা। এই জায়গায় দূর দূরান্ত থেকে প্রতিদিন মানুষের সমাগম হয়। আপনি যদি নড়িয়া থেকে শরীয়তপুর সদরে আসেন তাহলে প্রেমতলা হয়ে যেতে হবে, আবার শরীয়তপুর থেকে নড়িয়া আসতে হলে প্রেমতলা হয়ে যাইতে হবে। তেমনি ভেদরগঞ্জ, গোসাইরহাট, ডামুড্যাও যাইতে হলে প্রেমতলা হয়ে যাইতে হবে। শরীয়তপুর সদর থেকে ঢাকা গেলেও সেই প্রেমতলা হয়ে যাইতে হবে। অর্থাৎ প্রেমতলা হয়েই কিন্তু শরীয়তপুরের সব জায়গা যাইতে হইব। আমাদের প্রেমতলা জনপ্রিয় কিছু চায়ের দোকানের মধ্যে সোনামিয়া চায়ের দোকান খুব জনপ্রিয়, কারণ সে দুধ চা খুব ভালো বানায়।
আমি এখন আছি হচ্ছে প্রেমতলা মোড়ে, আর প্রেমতলা মোড়ের সোনামিয়া ভাইয়ের স্পেশাল গরুর দুধের চা, এটা সত্যি খুব ভালো। তো আপনারাও চাইলে প্রেমতলা মোড়ে আসলে ট্রাই করতে পারেন।
তার পাশে সুজন ভাইয়ের চায়ের দোকান, সে কিন্তু চায়ের পাশাপাশি আইসক্রিমও বিক্রি করে। তার নিজের তৈরি দুধের মালাইয়ের আইসক্রিম। এখানে ছোট বড় অনেক ফলের দোকানও আছে, সাথে কিছু খাবারের হোটেলও আছে। তার মধ্যে অন্যতম হলো কাচ্চি বাড়ি। কাচ্চি বাড়িতে কাচ্চির পাশাপাশি মুরগির খিচুড়িও পাওয়া যায়। আবার এখন 70 টাকা স্পেশাল গরুর খিচুড়িও আছে। এছাড়াও মুদির দোকান, কাঁচামালের দোকান, মাছের দোকান ইত্যাদি নানান দোকান পাটও আছে এখানে। আমাদের প্রেমতলা পূর্ব পাশে নড়িয়া যাওয়ার রাস্তার সাথে প্রেমতলা জামে মসজিদ, মসজিদের নিচে ওয়ালটনের শোরুম, তার বাম পাশে রয়েছে বড় একটা সোমেল। প্রেমতলার পশ্চিম দিকে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, তার বিপরীত পাশে রয়েছে বিসিক শিল্পনগরী। সবই কিন্তু প্রেমতলার পাশেই। এই প্রেমতলারে কেন্দ্র করে অনেকে অটো চালায়, বাইক চালায়, রিক্সা চালায়, বা বিভিন্ন ধরনের গাড়ি চালায় জীবিকা নির্বাহ করে। আবার অনেকে বিভিন্ন ধরনের দোকানপাট কইরা তাদের জীবিকা নির্বাহ করে। অর্থাৎ এই প্রেমতলারে কেন্দ্র করে প্রতিদিন হাজারো মানুষের জীবিকা নির্বাহ করা হয়। আমাদের প্রেমতলা আমাদের কাছে অন্যতম প্রেমের একটা জায়গা।
এই ছিল প্রেমতলা মোড়ের ভিডিও। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আর স্বপ্নের শরীয়তপুর পেজের সাথে থাকবেন। আর আপনারা পরবর্তীতে শরীয়তপুর জেলার কোন ভিডিওটি দেখতে চান তা আমাদের কমেন্টে জানান, আমি চলে যাব।